নিয়ে তো সবজি। আনা আনা, তোর লাউ শাক তুই খা, তোর লাউ শাক তুই খা। লাউয়ের নিকুচি করে, তোর লাউয়ের নিকুচি করেছে, তোর লাউয়ের নিকুচি করেছে, লাউ খাবে।
ছি ছি, সব এসে করো না, এসে করো। কি করলে এগুলো ফাঁকে ফেলে দিলে?
এই ফালতু মাথা গরম করবে না, দরকার নেই, যাও, আমার মাংস রান্না করার দরকার নেই, আমার মাংস রান্নার কোনো প্রয়োজন নেই, তো দাও।
হ্যাঁ, ছি ছি। হ্যালো বন্ধুরা, এই বাজার গিয়েছিলাম, বাজার করে এলাম। দেখো একটা নতুন ভিডিও আনছি, তোমরা খুব আনন্দ পাবে। দেখো, আজ রবিবার, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। মাংস আনতে হয়েছিল, মাংস, চিংড়ি মাছ আমি সবই এনেছি। তা সত্ত্বেও আমি এনেছি লাউ শাক, বাঁধাকপি, বেগুন, সব দেখতে হবে। রাগিয়ে দেবো আজকে একটু, ঠিক আছে, দেখতে থাকো।
समझ रहे हो? समझ रहे हो आप?
ওকে মাংসর কথা বলবো না, ওকে বেগুন, লাউ, বাঁধাকপি এইসব এনেছি, দেখাবো, ঠিক আছে। আর এটা দেখো, তোমার দেখো চিকেন আছে, চিকেন আছে, চিংড়ি মাছ আছে, ঠিক আছে, দেখতে থাকো। কি দেবো, চলো ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে, দেখতে থাকো। চলো বাজার নিয়ে চলে এসেছি। হ্যাঁ না, বাজার নিয়ে চলে এসেছি। না, বাজার নিয়ে চলে এসেছি।
তুমি কখন গেছো গো? হ্যাঁ,
এই তো দেরি হয়ে গেল, সবজি সব বাজার
11টা 12টা বাজতে চললো, তুমি হাট বাজারে যাচ্ছ সকাল 8টা, এখন ধরে কি করছিলে?
দেরি হয়ে গেল, রাস্তা জাম ছিল বলছি।
রাস্তা জাম ছিল?
হ্যাঁ হ্যাঁ, কি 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 কাটছে এগুলো?
তুমি তো বললে মাংস নিয়ে আসবো, এই তো পেঁয়াজ রসুন কেটেছি, আলু কেটেছি, সব কেটেছি। তো
মাংস কোথাও পাবো? আমি তো সবজি এনেছি।
দেখি তুমি কি বাজার নিয়ে এসছো। এই 12টার সময় এখন এবারে আমি সবজি রান্না করতে বসবো?
দেখো দেখো সবজি,
হ্যাঁ,
দেখো দেখো সবজি আছে, দেখো বাঁধাকপি আছে, দেখো বাঁধাকপি তরকারি করবে, বেগুন ভাজা করবে,
এগুলো কি? এই শুকিয়ে গেছে লাউ শাক, লাউ, বেগুন, বাঁধাকপি।
ওই তো বাঁধাকপি তরকারি, বেগুন ভাজা আর লাউ শাকের তরকারি হয়ে যাবে।
তা আমি যে আলু পেঁয়াজ রসুন সব কেটে বসলাম, তুমি আজকে মাংস নিয়ে আসবে বলে গেলে আমাকে, চিংড়ি মাছ নিয়ে আসবে, মাংস নিয়ে আসবে, তুমি আমাকে বলে গেলে যে।
ভুলে গেছি ভুলে গেছি ভুলে গেছি, খেয়াল থাকে না, এগুলো করে ফেলো আজকে। আর কি আছে? আর রবি
এইসব কি এখন এবারে এগুলোকে রান্না করবে?
কিছু করা যাবে না, অনেক জিনিসের দাম, মাংস প্রচুর দাম, চিংড়ি মাছের প্রচুর দাম, অত খাওয়াতে পারবো না, পয়সা নাই।
এই আজকে এই আমি এখন এবারে এই 12টা 12:30 বাজছে, এরপর আমি সবজি রান্না করতে যাবো?
হ্যাঁ, পয়সা নেই, অত খাওয়াতে পারবো না, পয়সা নাই, অত খাওয়াতে পারবো না।
এখনো মেয়েটা চান করানো হয়নি, কিছু হয়নি গো। সপ্তাহে তো একদিনে রবিবার দিন মাংস নিয়ে, তারপর তাতেও হচ্ছে না। কি খাওয়াচ্ছ তুমি?
না হচ্ছে না। সবজি খাও, সবজি খাও, শরীর ভালো থাকবে।
নিয়ে তো সবজি।
সবজি খা, সবজি খা, সবজি খেলে ভালো। এই দেখো বেগুন ভাজা করো,
আমি যে এগুলো কাটলাম এগুলো কি হবে? হ্যাঁ,
ওগুলো পরে হবে।
তুমি খাও। এনো এনো এনো, তোর লাউ শাক তুই খা, তোর লাউ শাক তুই খা।
লাউ শাক রান্না আমি কিছু রান্না করতে পারবো না। ওই ভাত দিয়েছি, আলু ভাত দিয়েছি, আলু ভাতে চট করে খাইয়ে দেবো ভালো করে।
আচ্ছা আচ্ছা, ওই ওই বড় চেঁচিও না, চেঁচিও না, না না, ফেলো না, ফেলো না।
পারবো না রান্না করতে, ফেলে দেবো সব। লাউয়ের নিকুচি করেছে, তোর লাউয়ের নিকুচি করেছে, তোর লাউয়ের নিকুচি করেছে, লাউ খাবে।
ছি, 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 ছি ছি, সব এসে করো না, এসে করো না, ঝগড়া করো না। বলো বলো বলো।
আমি এসব রান্না করতে পারবো না। লাউ খাবি না? তোর লাউ, লাউ খা, লাউ খা, লাউ খা, লাউ খাবে।
ইদি খাবার জিনিস, লাউ অনেক টাকার জিনিস গো।
অসহ্যকর, দেখলে পরে গা পিঠে জ্বলে, আমি পারবো না রান্না করতে। ও তোর বেগুন, তোর বেগুন তুই খা, তোর বেগুন তুই খা।
वाह क्या सीन है।
বেদো কোথা, জ্বলানো ছাড়া কোনো কাজ নেই গো।
ওরম করো না, ওরম করতে নেই, করে না, করে না, তাড়াতাড়ি হয়ে যাবে। প্রচুর জিনিসের দাম, অত পয়সা নেই।
আমি পারবো না, ফেলে দেবো, সব ফেলে দেবো, সব ফেলে দেবো। দেখ লাউ তো গেছে, বেগুন কোথায় গেল?
ই
সব নিজে ফেলে দিয়ে আসবো, আমি রান্না করতে পারবো না।
ফেলো না, ফেলো না, ফেলো না, ফেলো না, ফেলো না, ফেলো না, ফেলো না।
শুকতে থাকবি আজকে। এইখানে থাকবে এগুলো পরে। আমি রান্না করতে পারবো না, আমি রান্না করতে পারবো না।
ছি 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 ছি,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কি করলে এগুলো? ফাঁকে ফেলে দিলে?
এই ফালতু মাথা গরম করবে না, দরকার নেই, যাও, আমার মাংস রান্না করার দরকার নেই, আমার মাংস রান্নার কোনো প্রয়োজন নেই, দাও।
হ্যাঁ, ছি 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 ছি, কি করলে দেখো গোটা ঘরটা দেখো।
আমি সব করে পেঁয়াজ রসুন কেটে বসে রেখেছি, আর ও মাংস রান্না করবে এখন। এবার
ছা ছা, এগুলো কি করলে দেখো, এগুলো কি করলে, এগুলো
অসহ্যকর দেখলে পরে বোটটা করে কেটে রেখে দেবো, একবার বোটটা করে কেটে রেখে দেবো।
এগুলো কি হচ্ছে, এগুলো এগুলো কি হচ্ছে এগুলো? ছা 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 ছা
আমি পারবো না, যত কিছু রান্না করতে পারবো না, আমি খেতেও পারবো না, খাবো না। কে কি খাবে বুঝে করে দেবে, আমি কিছু খাবো না, আমি জানি না। আমি শুয়ে পড়লাম, আমার ভালো লাগছে না।
ছা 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 ছা, উঠ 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 উঠ। ছা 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 ছা।
अरे कहना क्या चाहते।
অত পয়সা কোথায় পাবো? অত পয়সা নেই খাওয়ানোর আমার, ঠিক আছে? এখন সবজি খেতে হবে,
হ্যাঁ সবজি গিলবি তুই, গেল ভালো করে
অত পয়সা নেই। চলো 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 চলো।
শুধু সবজি। আর আমি যখন বলবো তখন খালি শুধু সবজি খাবে না, নিজের বেলা তখন মাংস গিয়ে নিজেরা যখন খেতে হবে তখন খালি মাছ মাংস সব নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কম করুন, এখন পয়সা ফয়সা নাই, এখন অবস্থা খারাপ আছে আমার, ঠিক আছে? সব কিছু বুঝতে হবে।
আমি পারবো না, আমি রান্না করতে পারবো না, নিজে রান্না করে যাও, নিজে রান্না করো যাও, নিজে রান্না করো গো, আমি রান্না করতে পারবো না, আমি রান্না করতে পারবো না।
চলো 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 সবজি, চলো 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 চলো। তো কি পারবে? পারবে পারবে, চলো চলো সবজি করো।
ওখানে মেরে রেখে দেবো, বেরো এখান থেকে, বেরো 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 এখান থেকে, বেরো বেরো, যেখানে পারবি চলে যা। আমি রান্না করতে পারবো না, আমি কি খাবো সেটা বুঝে নেবো, আমি আমার মেয়ে কি খাবো বুঝে নেবো, তুই কি খাবি তুই ভাবকে যা।
ছি ছি, এগুলো কী সব করেছি? আচ্ছা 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 আচ্ছা, এগুলো কী সব হয়েছে দেখো। চলো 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 চলো, রান্না করো, চলো। ওগুলো কুড়িয়ে আনবে, চলো, ওগুলো কুড়িয়ে আনবে, চলো।
আচ্ছা রাগ করছো কেন? চলো মাংস এনেছি দেখবে, চলো মাংস এনেছি, মাংস আছে, চিংড়ি মাছ আছে, চলো দেখবে, চলো সব আছে, এসো এসো, রাগ করছো কেন, এসো চলো দেখবে, চলো। হ্যাঁ দেখো এই ব্যাগটা দেখো, এই ব্যাগটা দেখো, এই ব্যাগটা খুলে দেখো, দেখো।
আমি দেখতে পারবো না, আর ভালো লাগছে না।
আচ্ছা ব্যাগটা খুলে দেখো, তুই ব্যাগটা দেখো কি আছে, দেখো দেখো দেখো।
এতক্ষণ ধরে নাটক করছিলে, এতক্ষণ ধরে নাটক করছিলে, নাটক ছাড়া ভালো লাগে না, না কোনো কিছু কথা?
না না একটু ইয়ে করছিলাম, দেখছিলাম কি করে।
নাটক নাটক ছাড়া কোনো কিছু জিনিস হয় না, চলে না।
দেখো খুলে দেখো কি আছে।
অশান্তি ছাড়া আর কোনোদিন খেয়ে পোষায় না।
না না দেখো ঠিক আছে, ব্যাগটা দেখো, ব্যাগটা খুলে দেখো কি আছে, দেখো
এখান থেকে সহ্য কর একটা।
দেখো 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 খুলে বার করে দেখো কি আছে, দেখো সব আছে কিনা দেখো, দেখো কি চিকেন দেখো, এটা কি দেখো চিংড়ি মাছ দেখো, দেখতে হয়েছে হয়েছে।
তাহলে নাটকটা করার কি দরকার ছিল? হ্যাঁ, নাটকটা করার কি দরকার ছিল?
আমি দেখছিলাম কি করো।
চোখ শুল দেখলে পরে।
ঠিক আছে তাড়াতাড়ি রান্না করো না, তাড়াতাড়ি রান্না করো না।
শুধু শুধু দেখলো কি হলো? হ্যাঁ, শুধু শুধু আমার রাগিয়ে মাথাটা গরম করালে, শুধু শুধু রাগিয়ে মাথাটা গরম করালে আমার।
ছি ছি, এগুলো কি করলে, এগুলো কি করলে। ঠিক আছে করে ফেলো।